গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এক পাইকারি মিষ্টির দোকান দাঁড়িয়ে আছি। এখানে সমস্ত রকম মিষ্টি পাওয়া যায়। এখানে আমরা ভিতরটা আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন, এখানে লজ থেকে শুরু করে সমস্ত রকম পাইকারি বিক্রি হয়। এক নম্বর গেট থেকে নেবে শান্তিলতা স্টোর বললে যে কেউ দেখা দেবে। এখানে ভাজা বিস্কুট, গজা, সব রকম বিস্কুট পাওয়া যাবে। ব্লগটা আপনাদেরকে দেখানোর জন্য আমি করলাম। আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এখানে লজেন্স ফজেন্স থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়। আপনারা আসুন, এই দোকান থেকে সমস্ত পাইকারি রেটে মালটি পাবেন। আমরা লজেন্সটা দোকানে লজেন্সটা দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর লজেন্সের কালার, নানা ধরনের লজেন্স, সমস্ত পাইকারি। এখানে সমস্ত পাইকারি রেটে বিক্রি হয়। মিষ্টি, গজা, ভাজা সমস্ত রকম পাইকারি রেটে বিক্রি হয়। আপনারা চলে আসুন এক নম্বর গেট থেকে নেমে স্টেশন রোডের পাশে শান্তিলতা স্টোর্স বললে যে কেউ দেখা দেবে। আপনারা আমাদের ভিতর থেকে দেখতে পাচ্ছেন, এখানে সাদা লাড্ডু থেকে শুরু করে সব লাড্ডু পাওয়া যায়। কেক থেকে শুরু করে সমস্ত রকম জিনিসপত্র পাওয়া যায়। এখানে লাড্ডুর সাইজটা থাকে সাদা লাড্ডু, যে লাড্ডু দশ টাকা করে বিক্রি হয়, এখানে একদম পাইকারি রেটে বিক্রি হয়, দেখতে পাচ্ছেন। আর এখানে সাদা ছোটো ছোটো লাড্ডু সব রকম পাইকারি রেটে আপনারা পাবেন। আমরা দাদার সামনেও ঘুরে দেখাচ্ছি, ঘুরে দেখাচ্ছি। দেখুন আপনারা সমস্ত রকম জিনিস পাওয়া যায় একদম পাইকারি রেটে। আপনারা চলে আসুন, আমি যখন এসে আপনারা আসুন, এসে এখান থেকে পাইকারি রেটে মালটা নিন। আর দাদার নাম বললে সবাই চেনে, শান্তিলতা স্টোর বললে সবাই চেনে। আপনারা চলে আসুন এক নম্বর গেট থেকে নেমে স্টেশন রোডের সামনেই। আমরা কাকার দোকান থেকে এখন আমি বাজার করতে আসলাম ঠাকুরের জন্য লাড্ডু। আর এখানে দেখতে পাচ্ছেন সব পাইকারি মাল পাওয়া যায়। এখানে শুধু পাইকারি মালে এক নম্বর গেট থেকে নেমেই দোকান। আর দেখুন এখানে গজা তৈরি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন গজা, সুন্দর সুন্দর গজা, খাস্তা গজা। এই গজা ডেলিভারি হয় এখানে, দেখতে পাচ্ছেন খাজা খাস্তা গজা। এই গজা কলকাতা ডেলিভারি, এখান থেকে সমস্ত পার্টিরা এখান থেকে ডেলিভারি করে। এখানেও দেখেন গজা, সমস্ত মিষ্টির যাবতীয় কাজ এখান থেকে হয়। এই মালও কলকাতা থেকেও, কলকাতা থেকে অর্ডার নিয়ে এখান থেকে সাপ্লাই দেওয়া হয়। আপনারা আসুন, পাইকারি রেটে ভালো ভালো খাবার পাওয়া যায়। এখানে দাদা দেখুন সন্দেশ বানাচ্ছে, দেখেন সন্দেশটা টেপে রাখছে। দাদা এখানে কি কি মিষ্টি পাওয়া যায় একটু বলতে পারবা?
এখানে পান্তুয়া পাওয়া যায়, কালাপাত পাওয়া যায়, রসগোল্লা পাওয়া যায়, তারপরে কালো জাম পাওয়া যায়।
সামনে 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 এসে বলো। হ্যাঁ, ভালো করে বলো।
অর্ডারি যে কোনো মিষ্টি বলবেন সেই মিষ্টি পাওয়া যাবে।
আর ভাজা বিস্কুট তো পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, ভাজা মিষ্টি পাওয়া যাবে। আমাদের চানাচুরের চানাচুরের ব্র্যান্ডের নাম শান্তিলতা।
আর এখানে সমস্ত অর্ডার নেওয়া হয়, তাই তো? হ্যাঁ, চানাচুর হয়। এই ঠিকানাটা একটু বললেন তো পার্টিরে।
হ্যাঁ, এক নম্বর গেট, বনগাঁ স্টেশন রোড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নেন, হয়ে গেছে।
দাদার নাম কি?
আমাদের প্রোপাইটার নাম হচ্ছে সঞ্জয় ঘোষ।
হ্যাঁ, তুমি কি গজা পাইকারি প্যাকিং করছো? এই দেখেন দাদা গজা প্যাকিং করছে, দেখতে পাচ্ছি, আপনাকে দেখাচ্ছি। এই গজা কলকাতা যাবে এখন, দেখেন এই গজাগুলো দেখেন, এই গজাগুলো সব কলকাতা যাবে। এখানে সুস্বাদু সুস্বাদু মিষ্টিটা পাওয়া যায়, ভালো লাগে মিষ্টিগুলো, আমরা এখান থেকেও খাই। দেখেন গজার সাইজগুলো দেখেন, গজার সাইজ, গজার সাইজগুলো দেখেন শুধু দেখে দেখেন গজা কত সুন্দর সুন্দর গজা, নানা ধরনের মিষ্টি এখানে পাওয়া যায়। ওখানে দেখেন কাটিং হচ্ছে, কাটিং হচ্ছে। এই দেখেন মিষ্টি, দেখেন মিষ্টির সাইজটা দেখুন, শুধু মিষ্টির সাইজটা, রসগোল্লার সাইজটা দেখুন শুধু দেখুন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছেন ভিতরে ঢুকে বসে রয়েছে। এখানে দেখেছেন বইমে দেখুন বিস্কুটগুলো দেখুন, আমাদের দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর সুন্দর বিস্কুট পাওয়া যায়। আপনারা চলে আসুন এক নম্বরে শান্তিলতা স্টোর্স, আপনারা চলে আসুন একদম শান্তিলতা চানাচুর থেকে শুরু করে শান্তিলতা যাবতীয় শান্তিলতা সুন্দর সুন্দর বিস্কুট থেকে শুরু করে দেখুন আমি দেখাচ্ছি বইমের বিস্কুটগুলো দেখুন কত সুন্দর সুন্দর বিস্কুট পাওয়া যায়। আমরা দেখাচ্ছি ভালো ভালো বিস্কুট থেকে শুরু করে চানাচুর সমস্ত পাইকারি রেটে খুব অল্প দামে এখানে আপনাদেরকে পরিষেবা দিচ্ছে শান্তিলতা স্টোর্স। আমরা ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা দেখুন ভালো করে, আমরা ভালো করে সুন্দর করে দেখুন। এখানে শুধু পাইকারি রেট, আপনারাও যোগাযোগ করুন এই দোকানে আসুন, পাইকারি রেট বনগাঁর মধ্যে সবচেয়ে পাইকারি রেট এখানে বিক্রি হয়। দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি আপনাদেরকে বয়মে বিস্কুটগুলো দেখুন, যে টোস্ট বিস্কুট আপনারা খান সেই টোস্ট বিস্কুট এখানে পাইকারি রেটে বিক্রি হয়, দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর বিস্কুট, আর দেখছেন গজা আছে, সমস্ত গজা, সমস্ত রুটি থেকে শুরু করে নানা ধরনের গজা প্যাকেট, ভালো ভালো প্যাকেট পাওয়া যায়। দেখুন আপনার কত রকমের পাইকারি জিনিস পাওয়া যায় এখানে। দেখতে পাচ্ছেন বনরুটি, ছোটো ছোটো বনরুটিও পাওয়া যায়।
কাকা, এই মাল কেনে, মাল কেনে, উনি মাল কেনে তো বাইক কি করে? ও, নাহলে ওনার সাথে জিজ্ঞাসা করতাম দোকানের মালটা কেমন লাগে, ওটা জিজ্ঞাসা।